ঝাঁসির রানী লক্ষ্মীবাই যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছিলেন। কৃষকদের নেতা শাহমাল যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান। Nana Sahib জীবনের শেষ দিন পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে লড়ে গেছেন। আঠারোশো সাতান্ন সালের সংগ্রাম যদি শুধু সিপাহীদের বিদ্রোহ হতো, তাহলে এদের সম্পৃক্ততার কারণ কি? এই ছিল লেখক বিনায়ক সাভারকারের প্রশ্ন। বিগত কয়েকটি পর্বে আমরা সে বিষয়ে জানিয়েছি আপনাদের। আজকের পর্বে আমরা রোহিলাখণ্ডের বাহাদুর বখত খান ও তার সংগ্রামী জীবনের গল্প শোনাব। আঠারোশো সাতান্ন সালের উত্তাল সময় তখন। শত বছরের ইংরেজ শোষণের নাগপাশ ছিন্ন করতে সিপাহী জনতার প্রতিরোধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। সেই বিদ্রোহের ছোঁয়া লাগল সুদূর মেরুতেও। ইংরেজদের অধীনে কাজ করার পরেও অসংখ্য ভারতীয় সামরিক কর্মকর্তাদের মনে ধিকি ধিকি জ্বলছিল মুক্তির স্বপ্ন। এরকমই একজন Bakht Khan. বিদ্রোহের শুরুতেই চলমান বিদ্রোহের জন্য লড়াই করতে তিনি তার রোহেলা বাহিনীকে প্রস্তুত করেন। অতঃপর মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে সহায়তা করার জন্য বিশাল বাহিনী নিয়ে মেরুত থেকে যাত্রা করেন বিদ্রোহের কেন্দ্র Delhi অভিমুখে। Delhi তে Bakht Khan পৌঁছান আঠারোশো সাতান্ন সালের পহেলা জুলাই। Delhi যদিও তখন মুক্তিকামী সিপাহীদের অধিকারে, তবু বিভিন্ন কারণে দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুবই বিশৃঙ্খল। এর অন্যতম কারণ বিদ্রোহের সুযোগ দুর্বৃত্তরাও নিয়েছিল। বয়োবৃদ্ধ সম্রাট বাহাদুর শাহ জাফর যদিও উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু নানাবিধ কারণেই তা খুব একটা ফলপ্রসূ হয়নি। এই পরিস্থিতিতে Delhi তে উদয় হলেন Bakht Khan. রণাঙ্গনে তার অভিজ্ঞতা ও দক্ষতার কারণেই তার সেই আগমন আশার সঞ্চার করল বিদ্রোহীদের মনে। সম্রাট বাহাদুর শাহ জাফর বখত খানকে ফরজান্দ বা নিজের সন্তান হিসেবে ডেকে সম্মানিত করেন। তার যোগ্যতার বলেই সামরিক বাহিনীর নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে বিবেচিত হন। তখনও পর্যন্ত সম্রাট বাহাদুর শাহ জাফরের ছেলে মির্জা মুঘল সামরিক বাহিনীর নেতৃত্বে থাকলেও Bakht Khan Delhi তে আসার পর অনভিজ্ঞতার কারণে তার নেতৃত্ব খর্ব হয়। সম্রাট নিজেই বখত খানকে সাহেবি আলম বাহাদুর খেতাবে ভূষিত করেন।
Bakht Khan Delhi তে পৌঁছেই সময় নষ্ট না করে যুদ্ধে মনোযোগ দেন। চৌঠা জুলাই তিনি ব্রিটিশ বাহিনীর উপর জোরালো হামলা করেন এবং নয় জুলাই অভিযান চালিয়ে তিস হাজারি অধিকার করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার প্রাথমিক সাফল্য সিপাহীদের অন্য বিভক্ত দলসমূহের মধ্যে বরং বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এমনকি তাকে নিন্দা করে সম্রাটের নামে নকল ঘোষণাও ছড়িয়ে দেওয়া হয়। তিস হাজারি অধিকারের পরেও সাবজিমান্দি, আলিপুর ও মোবারকবাগ অঞ্চলে ইংরেজদের অবস্থান বিদ্যমান ছিল। দিল্লির উপকণ্ঠে ইংরেজদের অবস্থান ঝুঁকিপূর্ণ বিধায় সম্রাট বখত খানকে এই অঞ্চল অধিকারের নির্দেশ দেন। বখত খানের একার পক্ষে এই নির্দেশ পালন করা সম্ভব ছিল না, তাই যৌথ বাহিনী নিয়ে অগ্রসর হন তিনি। কিন্তু নিজেদের ভেতরকার দ্বন্দ্বে সেসব অভিযান ব্যর্থ হয়। অনৈক্য আর কোন্দল বাড়তে থাকে সিপাহীদের ভেতর। অপরদিকে ইংরেজদের অবস্থান হতে থাকে শক্তিশালী। দিল্লির সে সময়কার বিশৃঙ্খল অবস্থায় Bakht Khan শৃঙ্খলা ফেরাতে মরিয়া হয়ে চেষ্টা করেছেন। অর্থনৈতিক সমস্যা ও দিল্লির নিত্যপণ্যের সরবরাহ ঠিক রাখার দিকে তার মনোযোগ ছিল। তবে সিপাহীদের অভ্যন্তরীণ কোন্দল ও অনৈক্য তার মেধা ও অভিজ্ঞতাকে ব্যবহার করার সুযোগ অনেকটাই কমিয়ে দিয়েছিল। সেপ্টেম্বরের প্রথম দিকেই দিল্লির পতন মোটামুটি নিশ্চিত হয়ে যায়। ব্রিটিশদের চর এবং পদলেহী অনেকেই তখন সম্রাটকে অনবরত চাপ দিয়ে যাচ্ছিল আত্মসমর্পণ করতে। কিন্তু Bakht Khan সম্রাটকে বুঝিয়ে যাচ্ছিলেন আত্মসমর্পণ না করে Delhi ছেড়ে লখনৌর দিকে যাত্রা করতে এবং সেখান থেকেই লড়াই চালিয়ে যেতে। কিন্তু এ সময় বাদ সাধে মির্জা ইলাহি বক্সসহ বেশ কয়েকজন সম্রাটকে তারা সেদিকে যাওয়া থেকে নিবৃত করেন। শেষমেশ সম্রাট বাহাদুর শাহ জাফর তার পরিবারসহ আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেও Bakht Khan হাল না ছেড়ে Delhi থেকে পিছু হটে লখনৌতে চলে যান। লখনৌর পতন হলে তিনি শাহজাহানপুরে মাওলানা আহমদুল্লাহর বাহিনীতে যোগদান করেন।
এরপর শাহজাহানপুর ও বেশ কিছু জায়গায় তাদের লড়াই বেশ কিছুদিন যাবৎ অব্যাহত রেখেছিলেন। তবে ঠিক কত সালে এবং কখন তার বিদ্রোহী জীবনের অবসান ঘটেছিল সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। কারো মতে তিনি আঠারোশো উনষাট সালের তেরোই মে একটি অভিযানে মৃত্যুবরণ করেন। আবার অনেক ঐতিহাসিক মনে করেন তিনি শেষ জীবন সোয়াত কিংবা নেপালে কাটান এবং স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভারতবর্ষের ইতিহাস প্রচারিত হচ্ছে প্রতি বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটায় এবং ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায়, শুধুমাত্র Eagle Epics-এ। মিস করবেন না যেন।